যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান আজকের ভিডিও তাদের জন্য। কন্টেন্ট ক্রিয়েটর মানে হচ্ছে ভালো বিষয়বস্তু তৈরি করো। ফেসবুকে কাজ করতে হলে অর্থাৎ আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর হবেন। এখন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনাকে কি করতে হবে? এক নম্বর হলো আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে। দুই নম্বর হলো আপনাকে প্রতিনিয়ত ভালো স্ক্রিপ্ট লিখতে হবে, যে স্ক্রিপ্টের মাধ্যমে তিনটে অপশান থাকে মানুষের। ভিডিওর কোয়ালিটি মাত্র তিনটা হয়, আপনার ভিডিও দেখে কেউ হাসবে, তা না হলে কেউ কানবে, তা না হলে কেউ শিখবে। তিনটের একটা আপনাকে বেছে নিতে হবে। যেমন আমি বেছে নিচ্ছি আমার ভিডিও থেকে মানুষ শিখতে পারবে, বাস্তবমুখী কথা বলি। তাহলে এক নম্বর হচ্ছে ফেসবুকের গাইডলাইন মানব, দুই নম্বর হলো আমরা ভালো স্ক্রিপ্ট তৈরি করব, তিন নম্বর হলো আপনাকে ভালো কথা ক্লিয়ার করতে হবে, ভালো কথা ক্লিয়ার করতে হবে, ভালো বয়ার ব্যবহার করতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাবো, আমি আগে ব্যবহার করতাম F3, এটার দাম 900-1000 টাকা দাম, কিন্তু এতে কথাগুলো ক্লিয়ার হতো না, যার কারণে আমি এটা পরিবর্তন করে ফেলছি। এটা কেমন আমি একটু দেখাই আপনাদের, আমি দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা ছিল আমার প্রথম কেনা, এই যে এটা বুঝতে পেরেছেন। কিন্তু এতে কথা বেশি ক্লিয়ার হতো না, বেশি ভালো হতো না, নয়েস আনতো, যার কারণে আমি এটা পরিবর্তন করে ফেলেছি। এটা আমি ব্যবহার করি না এখন আর। এখন আমি কোনটা ব্যবহার করি যেটার মাধ্যমে কথা ক্লিয়ার হয়, ভয়েসটাও ভালো হয়। প্যাকেটের গায়ে লেখা দেখবেন A100 Ulanzi, চায়নার একটা ব্র্যান্ড, এটার নাম হচ্ছে উলানজি A100। আবার এর নিচে একটা আছে, সেটার দাম 3300 টাকা নেয়, 3200 টাকা নেয়, 3100 টাকা নেয়, 3000 টাকাও নিতে পারে। আর A100 এটা হচ্ছে 3500 টাকা দাম উলানজি, এটা নেবেন। এটা কেমন আমি দেখাচ্ছি, আমি এটা ব্যবহার করি, এটার ভয়েস খুবই ভালো, নয়েজ আসে না, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা খুবই সুন্দর। দেখেন, এটা আপনি ব্যবহার করলে কি কি ফ্যাসিলিটি পাবেন। এরকম দুইটা পাবেন, এই যে এরকম দুইটা পাবেন, দুইটা এরকম দুইটা পাবেন, এবং আপনি যে কোনো ফোনে ব্যবহার করতে পারবেন। আমার ফোনের পিছনে কিন্তু একটা আছে, এ একটা আইফোন হোক আর যে ফোন হোক আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এই একটা এখানে তুলো আছে, এই যে এই তুলো ব্যবহার করতে হয় দুইটা ফোনের, মানে দুইটা বয়ারের জন্য দুইটা।
এটা খুবই চমৎকার এবং আপনি এটায় যদি 2 ঘন্টা চার্জ দেন, এটা আপনাকে 16 ঘন্টা ব্যাকআপ দিবে। এত সুন্দর, এত চমৎকার। তা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর ফেসবুকের গাইডলাইন, 2 নম্বর হচ্ছে ভালো স্ক্রিপ্ট লিখতে হবে, 3 নম্বর হচ্ছে আপনার কথাটা ক্লিয়ার হতে হবে, 4 নম্বর হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আপনি ভালো ভালো জায়গায় যাবেন, ভালো ভালো জায়গা, ভালো ভালো পরিবেশ, সেগুলো নিয়ে সেখানে ভিডিওগুলো করবেন। দেখবেন আপনি অল্পতে খুবই দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আগামী দিনে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো নেব বিদায়। সবাই থাকবে আমার হৃদয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।